নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রামটা তোমাক সবাইকে আরও একবার ওয়েলকাম। বড়দের অনেক অনেক প্রণাম, ছোটদের মেলা মেলা ভালোবাসা জানিয়া আজকের ভিডিওটা মুই এর থেকে শুরু করলুম। তো তোমরা দেখি যাচ্ছেন Rajbangshi Jhumpa vlog। তো মুই ঝুম্পা, তো ভিডিওটা এর থেকে শুরু করলুম। তো মোটামুটি সকাল 6টার মতো বাজে, 6টা কি 6:30টা হইবে এমন বাজে, বেশি কিন্তু বেলা হয় নাই। তো সকালে উঠি পড়ছং, তো মাও যেহেতু আন্না তো ঝাড় দিছে, আর কয়েকদিন থেকে মুই বেশি একটা আন্না তো ঝাড়তাং না, মাওই ঝাড় দেয়, কারণ শরীর তো খারাপ কয়েকদিন থেকে বেশি। তো আজকে এখন ভালে আসং, তো ভাবলুম আজকে ঘর দোরগুলো ভালো করে মুছি নাং। তো যতটা পাং না বাড়ির কাজগুলো করং, চেষ্টা করং। তো যাই হোক, দেখো আমার মানে রুমটা, যে ঘরত থাকি ওই ঘর মোছা হয়ে গেছে। এলা মুই এই রুমটা মুছি দিচ্ছ, পাশের রুমটা, তারপরে বারান্দা চলে আসলো। তো যাই যে নতুন দেখে যাচ্ছেন অবশ্যই একবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন, যেন মোর ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর হ্যাঁ, আর একটা কথা, মুই জানং না, মানে মুই হয়তো ঠিকঠাক মানে ভিডিও মানে সবার পছন্দ মতো কিংবা ইউটিউবের পছন্দ মতো দিয়ে পাং না। অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছং। এই মোর চ্যানেলের বয়স প্রায় 1 বছর পার হয়ে গেছে, 1 বছর পার হয়ে গেছে। এলাং মুই জানং না মোর চ্যানেল কতদিনে কি হবে না হবে, কতদিন 1K পার হয়ে গেছে, অনেকটা খুশি হইছং। বাট যদি চ্যানেল মনিটাইজ না হয় বা ইউটিউবের পছন্দ না হয় ভিডিও, তাহলে আর কি এত কষ্ট করে এত খাটনি করে ভিডিও বানিয়ে কি হবে? তো জানং না কতদিনে মোর কি হবে। তোমরা না দয়া করে মোর সাথত থাকেন, মুই তো তোমারে ঘরের ছাওয়া, Rajbangshi ঝুম্পা। তো মুই রাজবংশী ভাষায় কথা কয় অবশ্য ভিডিও বানাং। তো মোক আরেকজন মানে একজন ইউটিউবার আর কি, নাম কম না, কইছে যে মুই যেন শুদ্ধ ভাষায় মানে, কি কম বুঝি পাওয়া যাচ্ছে না, মানে আমি তুমি ইগলা ভাষায় আর কি ভিডিও বানাই। তো আমরা তো বাড়িত এং করেই কথা কই, মুই তুই, আমি তুমি বিশেষ একটা কম কই, মুই তুই বেশি কই। তো আমরা যেহেতু রাজবংশী, তো মুই রাজবংশী ভাষায় ভিডিও বানাং। তো রাজবংশী ভাষাটা কি ভাষা না? আর তোমার কি বুঝির অসুবিধা হয়? মুই জানং না কার কি বুঝির অসুবিধা হয়। তো আমরা ঝাংকরি বাড়িত কথা কই আর রাজবংশী মানসিগুলা মুই জানং সবাই এং করেই কথা কয়।
তো মুই রাজবংশী ভাষায় ভিডিও বানাং কথা কয়া। তো বাড়িত কি করং না করং, কোটে যাং, কি হয় না হয়, মানে এগুলাই তোমার সামনাত তুলে ধরার চেষ্টা করং। মুই জানং না কতদিনে কি হইবে। আর তোমরা যদি এখানে আমার পাশত থাকেন, আশা করং মুই চেষ্টা করি যাইম, অবশ্যই একদিন চেষ্টা, মানে চেষ্টা করলে, মানে কষ্ট করলে তো কেষ্টর নাগাল পাওয়াই যায়, এটা কথা মানে সবাই কয় আর কি। তো এটাই তো স্বাভাবিক, কষ্ট করলে অবশ্যই কেষ্টর নাগাল পাওয়া যায়। তো মুই কষ্ট করি যাওয়াচং, করি যাওয়াচং যে ভিডিও বানা, কাজ, মানে কাজ করা, বাড়ির ভিডিও বানা, রান্দা বাড়া করা, তারপরে আবার ভিডিও এডিট করা, তারপরে আবার আপলোড করা, অনেকটা কিন্তু কাজের ফাঁকে সময় দেওয়ার লাগে এই ভিডিও নিয়ে। তো মুই জানং না তোমার কার কেমন লাগে। মুই তো আশা করং মানে তোমার মন মতো ভিডিও দেওয়ার। জানং না তোমার পছন্দ হয় কি না হয়, তোমার ভাল লাগে কি না লাগে, কিছু বুঝির পাং না। মানে কতদিন, কি কং, ভিডিওত মাঝে মাঝে ভালো ভিউজ আসে ভিডিও, হ্যাঁ, সত্যি কথা বলতে মাঝে মাঝে ভালোই ভিউজ আসে, কিন্তু মাঝে মাঝে আর ভিউজে আসে না। কি ব্যাপারটা মুই বুঝির পাং না। হ্যাঁ, মুই যখন মোর বাপের বাড়ি যাং, তখন ভিডিও আপলোড করি পাং না, কারণ নেটওয়ার্কের প্রচুর সমস্যা। আজকে ভিডিও ছাড়িম, হয়তো সকালে ছাড়িম, বিকেলে আপলোড হবে, বিকেলে ছাড়িম, তার পরের দিন আপলোড হবে, এতটাই নেটওয়ার্কের সমস্যা। তো বাবার বাড়ি গেলে দুই একদিন বাদ যায়। আর এটা তো মুই এমন না যে, কি কয়, অফিসের চাকরির মতো যে বরসেটে ছুটি নেওয়া হবে যে এতদিন মোক ছুটি দাও, এটা তো মুই ইউটিউবত কাজ করং, তো মুই নিজের ইচ্ছা মতো ছুটি নিয়ে নেং। মুই জানং না এটা ভুল হয় নাকি, বুঝির পাং নাই। যদি ভুল হয় কাউ যদি জানেন অবশ্যই মোক কমেন্টত কইবেন। হ্যাঁ, মুই বাড়ি গেলে 3-4 দিন, কোনোদিন 5-6 দিনও হয়ে যায়, ভিডিও আপলোড করি পাং না। তো এতে যদি, মানে এর জন্যে যদি মোর চ্যানেলের কোনো অসুবিধা বা কোনো চ্যানেলের এফেক্ট পড়ে, তো তোমরা যদি কাউ জানেন, প্লিজ দয়া করিয়া মোক এখানা কমেন্টত জানান বা মোক জানার চেষ্টা করেন, তাহলে মুই মানে চেষ্টা করিম, ছোট হোক বড় হোক ভিডিও আপলোড করার চেষ্টা করিম। তো বাড়িত যায়া মুই কি করং না করং অবশ্যই সেটা মুই তোমার সাথে শেয়ার করং কিন্তু পরের ভিডিওত। দেখো, বাড়ির মোছামুছি মোর কাজ শেষ হয়ে গেল, বারান্দা দুইটা মুই মুছি নিলুম আর মা বারান্দাটা মুছি নিছে, আজকে যেহেতু বৃহস্পতিবার। তো তারপরে চলে আসলুম মুই বাসন মাজি। তো থাল বাসনগুলো মাজি নিম। আর থালা বাসনগুলো মাজি নিলে কিন্তু কাজ মোটামুটি হয়ে যাবে। তারপরে গাও ধুয়ে পুজো দেওয়ার যাওয়ার নাগবে, মানে পুজো দেওয়ার নাগবে। তো যাই হোক, আমরা কিন্তু রাইতত প্রত্যেকদিনে ভাত খাই, কোনোদিনও রাইতত ভাড়া মাঞ্জি থুই না। পরের দিন যে বাসি ভাড়াটা সকালে মাজি, সকালে রান্না করতে সামটে ভাড়া মাঞ্জি ওদি গাও ধুই। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আর মুই কিন্তু বুধবারে কোনো ভিডিও শুট করির পাং নাই, কারণ বুধবারে মোর শরীরটা আরও হঠাৎ করে খারাপ হয়ে গেছিলো। তো আজকে বৃহস্পতিবার, আজকে এই যে তোমার সাথে ভিডিওটা শেয়ার করলুম, ওইটা আজকে সকালেরই ভিডিও। আজকে সকালে মুই এই কাজকর্মগুলো করছং। তো আজকে সারাদিনে কি করছং না করছং পুরোটা তোমার সামনে তুলে ধরার চেষ্টা করলুম আর কি, করিম। তো আজকে সারাদিনের ভিডিওটা যদি পুরোটাই তোমার সাথে শেয়ার করং, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, তোমরা কাউ দেখির চাবেন না। তার জন্য মুই সকাল অবধি কি করলুম না করলুম ওইটা তোমার সাথে আজকে শেয়ার করছং। আর পুজো দেওয়ার পার্ট থাকি তারপরে সারাদিন কি করছং ওইটা মুই তোমার সাথে শুক্রবার শেয়ার করিম। বৃহস্পতিবারে আজকে যেহেতু, তো কালকে ভিডিও অবশ্যই দেখির পাবেন। তো যাই হোক বন্ধুগুলা, এটাই মোর কওয়ার ছিল। আর মোর শরীরের অবস্থা তো ভালো না বেশি একটা, তো মুই তোমার সাথে একদিন ডিটেলস পুরোটা শেয়ার করিম, মোর কি হয়েছে না হয়েছে। তো যাই হোক, এলা ভাড়াগুলো আপাতত মুই কল দিয়ে আঁকলে না ধরছং, কারণ মোটরটা আমার জানি কি হয়েছে, তো মেকারের দোকানত দিছে, কয়েকদিন হয়ে গেল, মোটরটা এলাঙও আনে নাই। মোটরটা তোমার দাদাভাই আনির চাওয়া ধরছে, হেসকারি করিয়া আনাই হওয়া ধরছে না। তো না একদিন আনির কওয়াই খায়, এমন করে কল যোগে ভাড়া মান যা ধোয়া, তারপরে জামা কাপড় ধোয়া টাফ হয়ে যায়। মানে ও জামা কাপড় যেদিন তোমার দাদাভাইয়ের প্যান্ট ট্যান্ট অনেক কিছু ভিজাং, অনেকগুলো জামা কাপড় হয়ে যায় না, ধোয়ার শশাং কথা সে অসুবিধা হয়ে যায়। আর কলটা দিয়ে কিন্তু আমার বেশ ভালোই জল বেরোয়, মানে অতটা চাপ লাগে না, তার জন্য আর কি চলে যাওয়া যাচ্ছে। তারপরে দেখো, এদি মোর গাও পাও ধোয়া হয়ে গেল, গাও ধুইয়া ঘরত চলে আসলো। তো মাথাটা হালকা করে আঁচড়ে নিলাম, তারপরে ভাবলাম যে অল্প সিরামটা দিয়ে নাং, নাহলে শ্যাম্পু করছং আজকে, শ্যাম্পু করলে না চুলটা যেমন কেমন জানি ছোট ছোট চুলগুলো উপরত উঠি থাকে, তার জন্য মুই সিরামটা দিয়ে নাং অল্প। যেদিন করে শ্যাম্পু করং সেদিন করে মুই সিরাম দেং। তো মুই আজকে অনেকদিন দিয়ে কানের পরং না, তো ভাবলাম আজকে না কানেরটা পরং। প্রায় কয়েকদিন হয়ে গেছে, বাড়ি যখন গেছিলাম তখন থাকি, তার আগের থেকে কানের পরং না। আমার বাড়ি যে পূজা হয়েছে সে কতদিনে, 15 দিন বোধহয় হয়ে গেল, তখন থেকে কানের পরং না। তো আজকে হঠাৎ করে ভাবলাম যে কানেরটা পরং। তো মুই আজকে একটা জিনিস ভুলে গেছিলাম যে চুলটা বান্ধিয়া সিঁদুর দেওয়া নাগলে হয়। তো দেখো মুই চুলটা খোলা রাখি সিঁদুর দেওয়া ধরছং, মানে এইটা ভুলে গেলাম কেমন করিবে জানং না। তো সিঁদুর দিয়ে করি চুলটা আঁচড়িয়া যাইম মুই ঠাকুর ঘর। তো আর একটা কথা তোমাক কং যে সবসময় সিঁদুর যখনই দিবেন, মানে মাথা আঁচড়ে আগে চুলটা বান্ধিবেন, চুলটা বান্ধি নিয়ে পরে সিঁদুরটা দিবেন। তো মুই প্রত্যেক দিন কিন্তু তাই করং, আজকে ভুলে গেলুম। তো যাই হোক, পরের দিন থেকে মনে রাখার চেষ্টা করিম। আর দেখো, মুই একবারে রেডি হয়ে গেছুং, চলো এলা ঠাকুর ঘর যাওয়া যাক। তারপরে চলে আসলুম ঠাকুর ঘর। তো ঠাকুর ঘর আসিয়া ঘরটা তো ঝাড় দেওয়ার লাগবে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, সবগুলা ভাঁড়া বাসন যা যাবতীয় আছে সবগুলা মাজি নেওয়ার লাগবে। তো চলো ঘরটা মুই আগে ঝাড় দিয়ে নাং, তারপরে কি ভাঁড়া বাসনগুলো ঠাকুরের না থাল ভাঁড়াগুলো মাজি আনিম। তো আজকে বৃহস্পতিবার বাতাসা দিয়ে পুজো দেওয়ার লাগবে। তো মুই এলা ঘরটা আগত ভালো করি ঝাড় দিয়ে নাং। আর মাও কিন্তু আজকে কি বা কাজ করি ধরছিল বাইরে অল্প, মানে এইটা ওইটা করতে করতে দেরি হয়ে গেছে, মা এলা গা ধোয়া ধরছে। তো বৃহস্পতিবার মানে মুই পুজো দাং, কিন্তু প্রত্যেক দিন পূজা দেওয়া মোর হয় না। প্রত্যেক দিন পূজা প্রায় প্রায় দেয় হঠাৎ মঠাৎ, কিন্তু প্রায় দিনই মাওই পূজা দেয়। আর কিন্তু বৃহস্পতিবার বাড়ির যেহেতু মুই বউ, বৃহস্পতিবার অবশ্যই পূজা দেওয়ার লাগে বউ, মানে বাড়ির বউয়ের। তো ভাবলাম পূজাটা আজকে মুই দিয়ে নাং। তো দেখো ঘরটা এলা ভালো করে ঝাড় দিয়ে নেওয়া ধরছং, ঝাড় দিয়ে পরে মুছি নেম। তারপরে যেন একটা কথা, ফুল তোলা এলা হয় নাই। তো ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে মুছিয়া তারপরে শুকে বেলা ঘরটা, আর এদি মুই যা ফুল তুলি নিয়ে আসিম। তো চলো, এলা ঘর তো মানে প্রায় ঝাড় দেওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুগুলা, আজকের ভিডিওটা মোর এই পর্যন্ত। তো দেখা হচ্ছে কালকের ভিডিওত, মানে তারপরে থেকে মুই কি করি ধরছং না করি ধরছং, পুজো দেওয়ার পার্ট কালকের ভিডিওত অবশ্যই তোমাগুলোর সাথে শেয়ার করিম। আর বলুম তো, যারা যারা নতুন দেখি ধরছেন অবশ্যই যায়া চ্যানেলটা সাবস্ক্রাইব করি দাও, আর পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রাখো, যেন মোর ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। আর মুই তো তোমারে ঘরের ছাওয়া রাজবংশী ঝুম্পা, আর তোমরা যেমন করে মোর সাথত আছেন, এমন করে যেন মোর সাথত থাকেন, পাশত থাকেন, তাহলে মুই না সাহস পাইম আর অনেক দূর আগে যাওয়ার পাইম। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। সো টাটা।